আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের দ্বিতীয় পর্ব আজ। আজকের এই পর্বে রবি ঠাকুর গীতবিতানের বিষয় বিন্যাসে ভূমিকাতে যে গানখানিকে রেখেছিলেন, সেই গানখানির বাণী নিয়ে আমার অনুভবটুকুকে আমি ব্যক্ত করব। দাদরা তালে নিবদ্ধ এবং কাফি কানাডার সুরে কবি এই গানখানিকে রচনা করেছিলেন তেরোশো পঁয়তাল্লিশ সালের পঁচিশে বৈশাখ, কবির জন্মদিনেই। কবির বয়স তখন প্রায় সাতাত্তর। আর তিন বছর পরেই তিনি তার এই নশ্বর দেহটাকে ছেড়ে দেবেন। এই সময় এই গানখানির রচনা। বিশ্বভারতীর গীতবিতানকে আজ আমরা যে ফর্মে পেয়ে পাই, তার সংকলনও কিন্তু রবি ঠাকুর করেছিলেন ওই তেরোশো পঁয়তাল্লিশ সালে। সুতরাং গীতবিতানের সংকলনের স্বার্থেই তিনি ভূমিকায় লিখবেন বলে এই গানখানিকে লিখেছিলেন কিনা, তার বিচার বিশ্লেষণের ভার বরং গবেষকদের উপরেই ছাড়া থাক। আমরা বরং গানের বাণীতেই ফিরে আসি। গানখানিতে তিনি লিখছেন, প্রথম যুগের উদয় দিগঙ্গনে, প্রথম দিনের উষা নেমে এলো যবে, প্রকাশ পিয়াসী ধরিত্রী বনে বনে সুধায় ফিরিল, সুর খুঁজে পাবে কবে?
এসো এসো সেই নবসৃষ্টির কবি, নবজাগরণ যুগ প্রভাতের রবি। গান এনেছিলে নবছন্দের তালে, তরুণী ঊষার শিশির স্নানের কালে, আলো আঁধারের আনন্দ বিপ্লবে। সে গান আজিও নানা রাগ রাগিনীতে, শোনাও তাহারে আগমনী সঙ্গীতে। যে জাগায় চোখে নূতন দেখার দেখা, যে এসে দাঁড়ায় ব্যাকুলিত ধরণীতে, বন নীলিমার পেলব সীমানাটিতে। বহু জনতার মাঝে অপূর্ব একা, যে জাগায় চোখে নূতন দেখার দেখা, অবাক আলোর লিপি যে বহিয়া আনে, নিভৃত প্রহরে কবির চকিত প্রাণে, নবপরিচয়ে বিরহ ব্যথা যে হানে, বিহ্বল প্রাতে সঙ্গীত সৌরভে, দূর আকাশের অরুণিম উৎসবে। সৃষ্টির প্রথম সূর্যকে আহ্বান জানাচ্ছে প্রকাশ পিয়াসী ধরিত্রী। কবি লিখছেন, কোড আনকোড, এসো এসো সেই নবসৃষ্টির কবি, নতুন প্রভাতের রবি কবি, সমস্ত সৃষ্টির উৎস। আবার আমাদের কবি রবি। দেখুন কথার ব্যঞ্জনা, কাব্যময়তা, শব্দ চয়ন। ধরিত্রী পিয়াসী, প্রকৃতি পিয়াসী, এ যেন সৃষ্টির পূর্ব মুহূর্ত, জন্মক্ষণ। ধরিত্রীর মতো পিয়াসী কবির মনেও এসেছে গান।
নবছন্দের তালে। কখন? না উষা যখন কিশোরী তখন, উষা যখন শিশির স্নাতা তখন, দিবা নিশির মিলিত আনন্দ বিপ্লবের মধ্যে। কি সর্বনেশে শব্দ চয়ন দেখুন, আনন্দ বিপ্লবে। বিপ্লব শব্দটাকে যেভাবে আমাদের চেনানো হয়েছে এতদিন, এ বিপ্লব তো সে বিপ্লব নয়, এ বিপ্লব তো কোড আনকোড রক্তাক্ত বিপ্লব নয়, এ বিপ্লব যেন শিহরণ, এ এমনই পরিবর্তন যা চেতনাই আনতে পারে, যে চেতনা আবার আনন্দ স্বরূপ। আমাদের জন্মও তো আনন্দেরই মধ্য দিয়ে হয়, তাই জন্মটাও একটা বিপ্লব, আনন্দের বিপ্লব। সৎ চিৎ আনন্দ। এ আনন্দ বিপ্লব যেন কোড আনকোড বহু জনতার মাঝে অপূর্ব একা। আবারও শব্দচয়ন দেখুন, অপূর্ব একা, যার পূর্ব নেই, অর্থাৎ সে তো চির নতুন। ওং ভূ ভুবস্ব তৎ সবিতুর্বরেণ্যং ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম। রবি ঠাকুরেরই অনুবাদে, যা হতে আসে হৃদয়ে আমার বুদ্ধি চেতনা ধারা, সে দেখায় আমায় নতুন দিশা, কোড আনকোড নতুন দেখার দেখা। আবারও শব্দচয়ন দেখুন, দেখার দেখাকে যিনি দেখান, দূর আকাশে তখন যেন প্রভাত সূর্যের লালিমায় উৎসবের মেজাজ। কি অপূর্ব রচনা! বহু প্রথিতযশা শিল্পী এই গানখানিকে গেয়েছেন। আপনারা শুনুন তাদের গান, গানখানি পড়ুন। সবাই ভালো থাকুন। নমস্কার। আগামী পর্বে আমরা পূজা পর্যায়ের প্রথম গানখানি নিয়ে আমাদের দু চার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।